Samay Kolkata channel doesn't contain any violent, illegal or harmful content. The content provided by this channel meant for incident oriented education only. Nadia কৃষ্ণনগরে মাছ ব্যবসায়ীকে গুলি। শুক্রবার সাত সকালে ওই মাছ ব্যবসায়ীকে গুলি করে ডাকু নামের এক দুষ্কৃতী। গুলিতে জখম হন মাছ ব্যবসায়ী, আর সেই ঘটনা সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে এলো। তবে সিসিটিভি ফুটেজের সত্যতা যাচাই করেনি samay kolkata. সিসিটিভি ফুটেজে দেখা গেছে কুখ্যাত দুষ্কৃতীর সঙ্গে তৃণমূলের ছাত্রনেতার ছবি। নদিয়া জেলা তৃণমূলের ছাত্র সভাপতি সম্রাট পালের দাবি, কুণাল কোনোভাবেই দলের সঙ্গে জড়িত নয়। তবে নদিয়া জেলার মুখপাত্র দেবাশিস রায় জানান, এই ঘটনায় দলের হোক বা না হোক তাদের কাউকে রেয়াত করা হবে না। যদিও বিজেপির অভিযোগ, তৃণমূলের রাজ্যে পুলিশের শাসন নেই, গোটা রাজ্যে তৃণমূলের শাসন চলছে।
বিশ্বনাথ ঘোষের যেটা বক্তব্য যে ডাকু বলে একজন সমাজবিরোধী গুলিটা করেছে, আপনারা খোঁজ নিয়ে দেখুন, ডাকু কিন্তু কোনো স্কুলে পড়েনি, কোনো কলেজে পড়া তো দূরে থাক, একটা ছবিও আমার সঙ্গে দেখাতে পারবেন না ডাকুর। আর দ্বিতীয়ত প্রসঙ্গত আর একজনের কথা বলছেন যে ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত বলছেন, সে কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজে পড়তো আগে, ইউনিট হ্যাঁ কুণাল হালদার কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজে পড়তো, ছাত্র করতো, কিন্তু সে কিন্তু বর্তমানে কোনো লিখিত কোনো পদে নেই।
কুণাল।
আপনারা কোনো লিখিত জায়গায় দেখাতে পারবেন না যে লিখিত ও কোনো পদে আছে। এটা বিরোধীরা ষড়যন্ত্র করছে। আজকে কলেজে যারা পড়ে হাজার হাজার ছেলে মেয়েরা ছাত্র রাজনীতি করে, ফেসবুকে দেখা যাবে, যাতে দেখা দিতে পারে, দেখাই যাবে যে ফেসবুকে এরকম আছে।
ফেসবুকে দেখা যাচ্ছে না, ফেসবুকেও পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে।
ওখানে কোথাও টাউন প্রেসিডেন্ট আমার আমার দেওয়া লেখা, কে কি লিখলো তার দায়িত্ব নিতে পারবো না, আমার দেওয়া অথবা আমার রাজ্য সভাপতির দেওয়া কোনো পদ ওর কাছে আপাতত নেই। এবং তৃণমূল ছাত্র পরিষদ এই ঘটনাকে সমর্থন করে না। পুলিশকে আমরা অনুরোধ করেছি যে যত শীঘ্র সম্ভব ওদেরকে দোষীদের গ্রেপ্তার করা হোক এবং আইনানুগ শাস্তি দেওয়া হোক।
সুতরাং কী কারণে গুলি হলো আর কে গুলি করলো তার রাজনৈতিক পরিচয় দিয়ে তো চলবে না, আইন আইনের পথে চলবে। যদি কোনো অপরাধ হয়ে থাকে আইন প্রশাসন ব্যবস্থা নেবে, সে যে দলেরই হোক আর যত বড় মাথাই হোক না কেন।
দেখুন, পশ্চিমবাংলার তো আজকে আইনের শাসনে আপনারা জানেন, আজকে পশ্চিমবাংলায় তালিবানি শাসন অর্থাৎ তৃণমূলী শাসন চলছে। আফগানিস্তানে আমরা যেরকম দেখেছিলাম আইনের শাসন ছিল না, সেখানে যেরকম তালিবানি শাসন চলছিল, সেরকম পশ্চিমবাংলার একই অবস্থা। যতদিন এই সরকার থাকবে পশ্চিমবাংলার মানুষকে এরকম বিভিন্ন সমস্যার মধ্যে পড়তে হবে। কারণ আমরা যতদূর জানি যে এই দুষ্কৃতকারী যারা আছে তারা তৃণমূলের দুই গোষ্ঠীর সাথে যুক্ত আছে, একটা হচ্ছে সাংসদ গোষ্ঠী, একটা হচ্ছে রাজ্যের মন্ত্রীর গোষ্ঠী, আমরা এটাই জানি। এবং তারা এলাকার দীর্ঘদিনের দুষ্কৃতকারী এবং তৃণমূল কংগ্রেসের তারা আজকে ক্যাডার। তার জন্য আজকে পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করছে। কারণ তারা যদি অন্য কিছু হতো, অন্য ক্রিমিনাল হতো, এতক্ষণ তাদেরকে গ্রেপ্তার করা হতো। যেহেতু তারা তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় রয়েছে, তৃণমূল কংগ্রেসের হয়ে ভোট লুট করে, সেই জন্য তৃণমূল কংগ্রেস আজকে তাদের মাথার উপর হাত রেখেছে পুলিশ, তাই আজকে নীরব দর্শক। নদিয়া জেলার এসপিকে বলবো, অবিলম্বে শান্তিপ্রিয় কৃষ্ণনগরকে যারা আজকে অশান্ত করে তুলছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হোক।